আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচিশ তেইশে, ঠিক আছে। এই মেশিনটা আজকে ডুপ্লেক্স সেট হবে। এটা ভাইয়ের দোকান, ভাইয়ের দোকান কোথায়?
বাইলে দিকে চার মাথা, গাবতলী বগুড়া।
বালিয়া দিঘি চার মাথা, গাবতলী বগুড়া, বগুড়ার ভিতরেই, ঠিক আছে। এখন আপনারা যারা ডুপ্লেক্স লাগাবেন কিংবা সেট করবেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে সেট করা যায় ডুপ্লেক্স। এগুলো সব ডুপ্লেক্স। ভাই ক্যামেরাটা ধরেন, ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা দেখবেন তাহলে হবে। প্রথমে এই জায়গা, এই যে এই জিনিসটা, এই যে এই এই জিনিসটা, এই জিনিসটা এই দুই নাট খুলবেন। স্ক্রু খোলার পরে এই গিয়ারটা বের করবেন, ঠিক আছে। এটা যে এক্সিট ইয়েটা আছে এটা ঘুরায়, এটা রাখলেন। এটার পরিবর্তে এই মোটর লাগাতে হবে। এই মোটরটা দেখান, এই মোটর, ঠিক আছে, মোটর এই জায়গা সুন্দর করে লাগিয়ে দেবেন। এই দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। সুন্দর করে সাবধানে লাগাবেন। এই মেশিনের তারগুলি দোকান ছিল, ওই জন্য তারগুলো একটু ঝামেলা হয়ে আছে, সমস্যা নেই, সবকিছু দৌড়া দেওয়া আছে, রানিং আছে। তারপর সুন্দর মতো বসে যাবে, দেখবেন বসে যাবে। হ্যাঁ, এই সুন্দর মতো বসে গেছে। তারপরে আপনি স্ক্রুগুলো লাগাতে হবে। বসে যাওয়ার পরে ঘাটে ঘাটে স্ক্রু লাগিয়ে দেবেন, হালকা করে টাইট দেবেন, একবারে টাইট দেওয়ার দরকার নাই।
দেরি করে আসো।
এই মোটরের কানেকশন খালি এই জায়গা দেবেন, এই জায়গা এই ভেতর দিয়ে নিয়ে এসে এই জায়গা দেবেন, তাহলে মোটরের কাজ শেষ। মোটর মোটরটা দেখান, এটা একটা মোটর, ক্লাস মোটর। এই মোটরটা লাগবে আপনার এই জায়গায়, এই জায়গায় সুন্দর করে লাগিয়ে দেবেন। এই বসে গেল, ঘুরে দেখবেন ঠিক আছে নাকি সবকিছু। সুন্দর করে ঘাটের ভেতর খালি বসে দেবেন, হালকা টাইট দেবেন, একদম বেশি টাইট দেবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই কেবলটা দেখতে পাচ্ছেন, বড় কেবল, এটা সাথে থাকবে, এটা আপনি মোটরের সাথে লাগিয়ে দেবেন।
তারপরে এই সাইডে দেখবেন যে একটা কেবল আছে, এই কেবল কি দরকার আছে নাকি সামান্য একটু ইয়ে করছে, সমস্যা নাই। তারপরে এ দাম লাগে কাটছে। হ্যাঁ, এই কেবল এদিক দিয়ে ভেতর দিয়ে এদিক দিয়ে নিয়ে আসে, এই যে এই জায়গা, এই যে ডুপ্লেক্স এই জায়গা, এই ভেতর দিয়ে নিয়ে আসে, এই জায়গা লাগিয়ে দেবে। এই সাইডের কাজ শেষ। এই স্কেলটা দেখছেন, স্কেল সুন্দর স্কেল, এই স্কেল এই জায়গা লাগাবে, ঠিক আছে। এই যে এই বসে গেছে, বসে যাওয়ার পরও একটা স্ক্রু এর ভেতরে লাগিয়ে দেবে যাতে জিনিস শক্ত হয়ে থাকে। এটা কাজ শেষ। তারপরে এই চাদরটা খুলবেন, এক দুই থেকে দেখান, এই চাদরটা খুলবেন, এই জায়গায় কেবল আছে, খুলবেন, ফেলবেন, না হলে লাগাতে পারবেন না, এটা দরকার নাই। এই যে ডুপ্লেক্সটা দেখতে পাচ্ছেন,
নাই।
এই ডুপ্লেক্স এর ঘাট দেখবে, এই সাইডের ঘাট আছে, এই সাইডের ঘাট আছে, এই দুই ঘাট এর ভেতরে আর এর ঢুকবে, ঠিক আছে। এই সাইডে নাই, এই যে বসে গেছে। বসে যাওয়ার পরে এই জায়গায় একটা নাট লাগাবেন, দেখেন এই জায়গায় একটা, আর এই সাইডে এই ডুপ্লেক্সের কাজ শেষ। দুইটা নাট লাগিয়ে দেবেন, স্ক্রু দিয়ে এই কানেকশনটা, এই কানেকশন অ্যাড করে দেবেন, এই দুই কানেকশন এই যেরকম করে ছিল এরকম করে লাগিয়ে দেবেন।
ডুপ্লেক্স লাগানো শেষ, এখন কম্পিউটার থেকে ডুপ্লেক্স কপি হচ্ছে। দেখেন কত সুন্দর পঁচিশ তেইশ এ মেশিনের ডুপ্লেক্স। যারা এরকম পঁচিশ তেইশ এ তেইশশো তিন এ মেশিনে ডুপ্লেক্স সেট করতে চাচ্ছেন তারা নিজে নিজেই পারবেন, আর আমার থেকেও করে নিতে পারবেন। যাদের ডুপ্লেক্স লাগবে তারা যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন, নিজে যায় আপনি ডুপ্লেক্স সেট আপ করে দিয়ে পিন বের করে দিয়ে চলে আসবো ইনশাল্লাহ।